তো এইবারে পুজো করাতে যাব, তার জন্য রেডি হয়ে যাচ্ছি। আর এইখানে দেখো জল আছে, এই যে সরি দুধ আছে। আর এই যে mohakumbh থেকে জল এনেছিলাম, সঙ্গমের জল, সেইটা একটু দেব, সেইটা একটু দেব। আর তারপরে এমনি জল দেব, সঙ্গমের জলটা।
ও ঘি মধু মিশিয়ে জলটাতে
আর এইখানে ঘি মধু যা আছে একসাথে মিশিয়ে দেবো।
ওটা একটু একটু নিয়ে নিবি, তাও প্রদীপটা কিনতে পারবি।
ঘি দিলাম
ধূপ আর দেশলাই কিনতে হবে।
আর মধু সব এক জায়গাতে মিশিয়ে নিচ্ছি। এটা মধু না জল
মধু নিয়ে আসবি এক প্যাকেট ভালো।
না থাকে, এটাতে হয়ে যাবে পূজার জন্য। আর এইখানে দেখো কলকে আর গাঁজা আছে, আর এখানে সমস্ত কিছু প্রসাদ আছে, কুল আছে। এইগুলো এবারে নিয়ে চলে যাব পুজো করাতে।
জল কোথায় নিলি?
জল আরো দেবো এটাতে।